বিয়াল্লিশ পৃষ্ঠায় দুইটি সৃজনশীল প্রশ্ন আছে। দুইটি সৃজনশীল প্রশ্নের আমরা উত্তর নিয়ে চলে এসেছি। আর দুইটি সৃজনশীল প্রশ্নের উত্তর একটু লং হতে পারে, কারণ অনেক পিকচার পিকচার আছে ভিতরে বা ছবি বা যেটাকে আমরা রেখাচিত্র আছে। তো একটু ভিডিওটা এ টু জেড দেখো, তাহলে দুইটা প্রশ্নের সমাধান বা উত্তর পেয়ে যাবে। তো এক নম্বর কোশ্চেনটা দেখো, ক ও খ ব্যক্তির ক্ষেত্রে বিভিন্ন দামে এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ দেওয়া হলো। দেখো এখানে হচ্ছে চাহিদা সূচি আছে, তো প্রতি একক দ্রব্যের দাম টাকায়, আর ক ব্যক্তি চাহিদার পরিমাণ বা কুইন্টাল, খ ব্যক্তি চাহিদা পরিমাণ বা কুইন্টাল। তো দাম যখন বিশ টাকা তখন ক ব্যক্তির চাহিদা পরিমাণ ছিল পাঁচ কুইন্টাল, খ ব্যক্তি ছিল সাত কুইন্টাল। দাম যখন কমে পনেরো টাকা হয়েছে, চাহিদা পরিমাণ হয়েছে দশ, খ ব্যক্তির হয়েছে এগারো। দাম যখন কমে আরও পাঁচ টাকা কমে যখন দশ টাকা হয়েছে, তখন ক ব্যক্তির চাহিদা পরিমাণ হয়েছে পনেরো কুইন্টাল, খ ব্যক্তির চাহিদা হয়েছে পনেরো কুইন্টাল। তো এখানে দেখো তোমাদের ক নম্বরে কি বলা হয়েছে, ক নম্বর প্রশ্ন দিকে তাকাও। ক নম্বরটা বলা হয়েছে উপযোগ কাকে বলে বা উপযোগ কি, এটা ডিরেক্টলি তোমাদের সংজ্ঞা দিতে হবে। দুইটা কোশ্চেন আছে, এক নম্বর প্রশ্ন উত্তরটা নিয়ে এসেছে। তো প্রথমে ক নম্বর উত্তরে বলেছে উপযোগ কাকে বলে। এখানে দেখো ক নম্বরটা বলা হয়েছে উপযোগ কাকে বলে। তাহলে উপযোগ কাকে বলে, দেখো অর্থনীতিতে কোনো দ্রব্যের অভাব পূরণ করার ক্ষমতাকে উপযোগ বলে। তাহলে অর্থনীতির ভাষায় কি বলেছে, কোনো দ্রব্যের অভাব পূরণ করার ক্ষমতাকে উপযোগ বলে। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বর প্রশ্নটা আমরা একটু পড়ি। বলেছে খ নম্বর, মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের মধ্যে একটি সম্পর্ক ব্যাখ্যা করো। তাহলে এখানে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্কটা ব্যাখ্যা করতে বলে, চলো শুরু করি। তো খ নম্বর উত্তর, একটি নির্দিষ্ট সময়ে কোনো দ্রব্যের ভোগ বাড়লে মোট উপযোগ ক্রমহ্রাসমান হারে বাড়ার সাথে সাথে প্রান্তিক উপযোগ কমতে থাকে। ভোগের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে মোট উপযোগ ক্রমহ্রাসমান হারে বাড়তে থাকে, কিন্তু ভোগের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে প্রান্তিক উপযোগ কমতে থাকে। সাধারণত মোট উপযোগ সর্বোচ্চ হলে প্রান্তিক উপযোগ শূন্য হয়। এরপর মোট উপযোগ কমতে থাকে এবং প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়। এটা হচ্ছে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে একটা সম্পর্ক। তো গ নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে দেখো, গ নম্বর, ক নম্বর, এক্স দ্রব্যের চাহিদা সূচি থেকে ক ব্যক্তি চাহিদা রেখা অঙ্কন করে ব্যাখ্যা করো। এখানে তোমাদের কিন্তু চাহিদা সূচি আছে, এই চাহিদা সূচি এটা ক ব্যক্তি তা করতে বলেছে। দাম যখন বিশ টাকা তখন চাহিদার পরিমাণ পাঁচ, দাম যখন কমে গিয়েছে তখন চাহিদার পরিমাণ বেড়েছে আস্তে আস্তে। তো এটা তোমাদের চিত্রের মাধ্যমে অঙ্কন করে দেখাতে বলেছে গ নম্বর প্রশ্ন। চলো শুরু করি। তো ফার্স্টে আমরা প্রশ্নটা পড়লাম, পড়ার পরে আমাদের চিত্র যেহেতু আঁকতে হবে, তো চিত্র আঁকার জন্য আমি সর্বপ্রথম বলি, এক্স দ্রব্যের চাহিদা সূচি থেকে ক ব্যক্তির চাহিদা রেখা অঙ্কন করা হলো। তো দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, তো দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, আর দাম কমলে চাহিদা পরিমাণ বাড়ে, যেটা তোমরা দেখলে। দাম ও চাহিদার বিপরীতমুখী সম্পর্ক যে রেখায় প্রকাশ করা হয় তাই চাহিদা রেখা বলে। চাহিদার সাথে দামের সম্পর্ক সম্পূর্ণটা বিপরীতমুখী, সেটাই বোঝানো হচ্ছে। দাম ও চাহিদার মধ্যে সম্পর্ক বিপরীতমুখী। দেখো তাহলে দাম ও চাহিদা এই চিত্রটা আসার সম্ভাবনা খুব বেশি, কারণ তোমাদের বোর্ড পরীক্ষায় চাহিদা রেখা যে চিত্র আছে রেখা চিত্র, এটা আসার সম্ভাবনা খুব বেশি। দেখো দেখো এই এই সাইডে এখান থেকে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লম্ব অক্ষকে দ্রব্যের দাম বোঝায়, আর নিচের যে ভূমি অক্ষ আছে এটাকে হচ্ছে চাহিদা পরিমাণ বোঝায়। এটাকে আমরা ও দেবো, এটাকে দেবো এক্স, আর এটাকে দেবো লম্ব অক্ষটা ওয়াই দেবো। তো এখানে দেখো দাম যখন কত ছিল, এই যে দাম দেখো দাম যখন বিশ টাকা ছিল তখন চাহিদা পরিমাণ ছিল মাত্র পাঁচ একক। দাম যখন কমে গিয়েছে, দাম যখন কমে পনেরো টাকা হয়েছে তখন চাহিদা পরিমাণ হয়েছে কি দশ একক। আর বি, তাহলে এর মধ্যবিন্দু এ নির্ণয় হয়েছে, এটার বি বিন্দু কেন্দ্রবিন্দু হয়েছে। দাম যখন আরো কমে দশ টাকা হয়েছে তখন এরকম চাহিদা পরিমাণ আরো বেড়েছে, দশ থেকে পনেরো একক বেড়ে গেছে। তাহলে চাহিদা পরিমাণ, দাম কমলে চাহিদা বাড়ে আর দাম বাড়লে চাহিদা কমে, এটাই বিপরীতমুখী সম্পর্ক। আর এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চাহিদা রেখা D one D two D dash D dash D D dash one, তো এটা one D one D two অথবা ডি ডি ড্যাশ। তো দেখো চাহিদা রেখা সব সময় বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। তো এই চিত্রটা যেভাবে আঁকলাম সেম সেটাকে আমরা কি করতে পারি, ব্যাখ্যা করতে পারি। তাহলে দেখো চিত্রে ক ব্যক্তি চাহিদা সূচির ভিত্তিতে চাহিদা রেখা অঙ্কন করা হয়েছে। প্রদত্ত রেখাচিত্রে ভূমি ও এক্স অক্ষে চাহিদা পরিমাণ এবং লম্ব অক্ষে দামের পরিমাপ একক করা হয়েছে। চাহিদা সূচি অনুযায়ী এক্স দ্রব্যের প্রতি এককের দাম ছিল বিশ টাকা, আরও কমে পনেরো টাকা, তারপর দশ টাকা হয়েছে। হলে ক ব্যক্তির চাহিদা হয় প্রথমে ছিল পাঁচ কুইন্টাল, বিন্দু এ দ্বারা নির্দেশ করা হয়েছে, তারপরে দশ কুইন্টাল বিন্দু বিন্দু বি দ্বারা নির্দেশ করা হয়েছে। যখন পনেরো কুইন্টাল তখন বিন্দু সি, যেখানে সি দ্বারা নির্দেশ করা হয়েছে। এখানে দাম ও চাহিদা পরিমাণ নির্দেশক হচ্ছে এ বি সি। এই যে এখানে যেটা দেখলাম এ বি সি, এটা হচ্ছে চাহিদা, দাম ও চাহিদার নির্দেশক। এই বিন্দুগুলো যোগ করে D D dash D dash পাইছি অথবা ডি ওয়ান ডি টু পেয়েছি, রেখাটি পাওয়া যায়, যেটাকে বলা হয় চাহিদা রেখা। এটা হচ্ছে প্রদত্ত সূচির ভিত্তিতে অঙ্কিত ক ব্যক্তির চাহিদা রেখা। আর অবশ্যই চাহিদা রেখা অঙ্কন করার পরে এই লেখালেখিটা করতে হবে। দাম ও চাহিদার পরিমাণের মধ্যে বিপরীত মুখী সম্পর্ক বিদ্যমান থাকায় ক ব্যক্তির চাহিদা রেখাটি বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়েছে। তো এবার আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটা পড়ব। তো ফার্স্টে আমরা প্রশ্নটা পড়ি। ঘ নম্বর বলেছে এক্স দ্রব্যের বাজার চাহিদা রেখা অঙ্কন করে, তাহলে এক্স দ্রব্যের বাজার চাহিদা রেখা অঙ্কন করে ক ব্যক্তির চাহিদা রেখার সাথে তুলনা করো। তো আমার এখানে কি করতে বলেছে, শুধুমাত্র তুলনা করতে বলা হয়েছে, তুলনা করলে হয়ে যাবে। চলো আমরা শুরু করি। তো এখানে দেখো ঘ নম্বর উত্তর, ক ও খ ব্যক্তির চাহিদার পরিমাণ যোগ করে এক্স দ্রব্যের বাজার চাহিদা পাওয়া যায়। তাহলে বাজার চাহিদা পাওয়া যায় কিভাবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে। তো বাজারের নির্দিষ্ট দামে সব ভোক্তারা ব্যক্তিগত বা ভিন্ন ভিন্ন পরিমাণ চাহিদার সমষ্টিকে বলা হয় বাজার চাহিদা। বলা হয় কি বাজার চাহিদা। নিম্নে বাজার চাহিদার সাথে ক ব্যক্তির চাহিদা তুলনা করা হলো। তো এখানে তুলনা করতে বলেছে, আমরা তুলনা করব। একটু দেখো, এটা প্রতি একক বা দ্রব্যের দাম টাকা, এটা কিন্তু প্রশ্ন থেকে পাইছি আমরা। তো প্রশ্ন থেকে যেহেতু পাইছে একটু দেখো ভালো করে। বিশ টাকা, তখন ক ব্যক্তির চাহিদার পরিমাণ কুইন্টাল হয়েছে পাঁচ, খ ব্যক্তির চাহিদার পরিমাণ কুইন্টাল হয়েছে সাত। এগুলো বাজার চাহিদা ক ব্যক্তি এবং খ ব্যক্তির দুটা। তো এতে বাজার চাহিদার পরিমাণ হচ্ছে ক ব্যক্তির এবং খ ব্যক্তির দুটা যোগ করতে হবে। সাত পাঁচ কত বারো, দশ আর এগারো একুশ, পনেরো পনেরো তিরিশ। এটা হচ্ছে বাজার চাহিদার পরিমাণ। তো বাজার চাহিদার পরিমাণে তোমাদের কি করতে বলে, চিত্র অঙ্কন করতে বলে। দেখো প্রদত্ত সূচির ভিত্তিতে এক্স দ্রব্যের বাজার চাহিদা রেখা অঙ্কন করা হলো। তো প্রথমে দেখো ক ব্যক্তির চাহিদা পরিমাণ, খ ব্যক্তির চাহিদা পরিমাণ। যখন বিশ টাকা ছিল চাহিদা পরিমাণ ছিল কত পাঁচ একক, যখন পনেরো টাকা ছিল চাহিদা পরিমাণ দশ একক, যখন দশ টাকা ছিল চাহিদা পরিমাণ চলে আসলো পনেরো একক। যত দাম কমবে তত চাহিদা পরিমাণ বাড়বে। সবসময় চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়, ডি ওয়ান ডি টু। আর এটা হচ্ছে খ ব্যক্তির চাহিদা, বিশ টাকা যখন ছিল চাহিদা পরিমাণ ছিল সাত একক, যখন দাম পনেরো টাকা কমেছে তখন এগারো একক হয়েছে বাইরে, দাম যখন আরও কমেছে তখন হচ্ছে চাহিদা পরিমাণ বাইরে পনেরো একক। তাহলে খ ব্যক্তির চাহিদা রেখা ডি ওয়ান ডি টু, এটা হচ্ছে কি চাহিদা রেখা। আর ও এক্স হচ্ছে ভূমি অক্ষ, ও ওয়াই হচ্ছে লম্ব অক্ষ। তাহলে এখানে বাজার চাহিদা পরিমাণটা দেখো, তো বাজার চাহিদা পরিমাণ দাম যখন বিশ টাকা ছিল তখন বাজার চাহিদা পরিমাণ কত ছিল তোমাদের জানতে হবে বারো একক। কত ছিল? এই যে বারো একক। দাম যখন কমে পনেরো টাকা হয়েছে তখন চাহিদা পরিমাণ হয়েছে বেশি একুশ। দাম যখন দশ টাকা আরও কমেছে তখন চাহিদা পরিমাণ আরও বেশি তিরিশ। তাহলে বাজার চাহিদা পরিমাণ এটা। তো এখানে কিছু লেখালেখি তো করতে হবে, যখনই আমরা চিত্রগুলো ড্রয়িং করব অবশ্যই তোমাদের সেই সম্পর্কে ব্যাখ্যা করতে হবে। চিত্র ও এক্স অক্ষের দ্রব্যের চাহিদা পরিমাণ ও ওয়াই অক্ষের দ্রব্যের দাম নির্দেশ করা হয়েছে। ডি ওয়ান ডি ড্যাশ হলে ক ব্যক্তির চাহিদা রেখা, ডি ওয়ান ডি টু হলো খ ব্যক্তির চাহিদা রেখা। ক খ ব্যক্তির চাহিদার পরিমাণ যোগ করে বাজার চাহিদা পাওয়া যায়। D one D D dash D dash রেখা দ্বারা প্রকাশ করা হয়েছে। ক ব্যক্তির চাহিদা সূচি থেকে ব্যক্তিগত চাহিদা রেখা অঙ্কন করা হয়েছে, কিন্তু বাজার চাহিদা রেখা দুজন ভোক্তার চাহিদার যোগফল দেখানো হয়েছে। এর জন্য ক ভোক্তার চাহিদার তুলনায় বাজার চাহিদা পরিমাণ বেশি। উভয় চাহিদা রেখায় ডান দিকে নিম্নগামী, তবে বাজার চাহিদা পরিমাণ বেশি হয়। এ রেখাটি ক ব্যক্তির চাহিদা রেখা অপেক্ষা কম ঢাল বিশিষ্ট হয়েছে। তো এখানে কম কোনোটা কম ঢাল হয়েছে, দেখো এটা কম ঢাল, আবার এটা কম ঢাল, আর বাকিগুলো বেশি ঢাল হয়েছে। তো এখানে দেখো আমরা কি পেলাম, সেটা হচ্ছে এক নম্বর প্রশ্নের সমাধান বা উত্তরটা কমপ্লিট করে ফেললাম। এবার হচ্ছে আমরা কি করব, দুই নম্বর প্রশ্নটার উত্তর করব বা সমাধান করব। তো ফার্স্টে আমরা কোশ্চেনটা একটু পড়ি। দুই নম্বর প্রশ্ন বলেছে, সুজন বাজারে গিয়ে দেখে আলুর দাম প্রতি কেজি পঁচিশ টাকা। সে একশো বিশ কেজি আলু কিনে, কিন্তু করিম এই দামে একশো ষাট কেজি আলু বিক্রি করতে চায়। তো পরদিন আলুর দাম কমে বিশ টাকা হওয়ায় সুজন একশো চল্লিশ কেজি আলু কেনে, তখন করিম একশো চল্লিশ কেজি আলু বিক্রি করে। তো ক নম্বর বলেছে চাহিদা কাকে বলে বা চাহিদা কি বলতে কি বোঝায়, চাহিদা কাকে বলে তোমাদের লিখতে হবে। তোমরা যে কোনো ভাষায় লিখতে পারো, অর্থনীতি ভাষায় বা সাধারণভাবে লিখতে পারো। তো দুই নম্বর প্রশ্ন ক নম্বর উত্তর, ক্রেতার একটি পণ্য নির্দিষ্ট সময় কোনো আকাঙ্ক্ষা, সামর্থ্য এবং নির্দিষ্ট মূল্যে কেনার ইচ্ছা থাকলে অর্থনীতিতে তাকে চাহিদা বলে। আবার পড়ি, ক্রেতার একটি পণ্য নির্দিষ্ট সময় কেনার আকাঙ্ক্ষা, সামর্থ্য, নির্দিষ্ট মূল্য কেনার ইচ্ছা থাকলে অর্থনীতিতে তাকে চাহিদা বলে। তো এখানে দেখো খ নাম্বার উত্তরটা রয়েছে। তো খ নাম্বার ফার্স্ট আমরা প্রশ্নটা পড়ে আসি কি বলেছে। খ নাম্বার চাহিদা বিধি ব্যাখ্যা করো। তাহলে চাহিদা বিধিটি তোমার কি করতে বলেছে, ব্যাখ্যা করতে বলেছে। চলো আমরা শুরু করি। খ নাম্বার উত্তর, কোন দ্রব্যের দামের সাথে তার চাহিদার পরিমাণের বিপরীত সম্পর্ক যে বিধির সাহায্যে প্রকাশ করা হয় তাকে চাহিদা বিধি বলে। সংজ্ঞা হয়ে গেলে এবারে ব্যাখ্যা করি। ভোক্তার আয়, বুচি অভ্যাস, এটা হচ্ছে রুচি হবে, রুচি অভ্যাস ক্রেতার সংখ্যা বিকল্প দ্রব্যের দাম অপরিবর্তিত থেকে কোনো নির্দিষ্ট সময়ে দ্রব্যের দাম কমলে তার চাহিদার পরিমাণ বাড়ে এবং দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে। এক্ষেত্রে দেখা যায় দ্রব্যের দাম ও চাহিদার পরিমাণের সাথে বিপরীত সম্পর্ক বিদ্যমান। এরূপ বিপরীত সম্পর্কই হলো চাহিদা বিধি। তাহলে চাহিদা বিধি সম্পর্কে অনেক আইডিয়া আসলো। তো গ নম্বর প্রশ্নটা ফার্স্ট আমরা একটু পড়ে আসি। গ নম্বর প্রশ্নটা বলা হয়েছে কি, করিমের আলুর যোগান রেখা অঙ্কন করে ব্যাখ্যা করো। করিমের আলু, যখন করিম একশো বিশ কেজি আলু কিনে কিন্তু করিম দামে একশো ষাট কেজি আলু বিক্রি করতে চায়, একশো ষাট কেজি ওই দামে, কিন্তু পরদিন আলুর দাম বিশ টাকা হওয়াতে সুজন একশো চল্লিশ কেজি আলু কেনে। কত কেনে? একশো বিশ কেজির জায়গায় কেনে একশো চল্লিশ কেজি, আরও কম টাকায় একশো চল্লিশ কেজি কেনে। তখন করিম তিনশো একশো চল্লিশ কেজি আলু বিক্রি করে, একশো চল্লিশ কেজি বিক্রি করে। একশো আগে কিনতে চাইলো তাহলে বাইরে আছে, তাহলে দাম কমেছে বলে চাহিদা পরিমাণও বেড়ে গেছে। গ নাম্বার উত্তর, কোনো দ্রব্যের দামের সাথে যোগানের সমমুখী সম্পর্ক বিদ্যমান। অবশ্যই দাম বাড়লে যোগান বাড়ে, দাম কমলে যোগান কমে। দ্রব্যের দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়ে। দ্রব্যের দাম যখনই বেড়ে যাবে যোগান মানে আরো মানুষ বেশি পরিমাণ সবজি বা কোনো কিছু নিয়ে আসবে। তাহলে দাম কমলে যোগানের পরিমাণ কমে। এ সমমুখী পরিবর্তনকে যখন রেখাচিত্রের মাধ্যমে দেখানো হয় তখন তাকে যোগান রেখা বলে। উদ্দীপকে প্রদত্ত তথ্যের ভিত্তিতে প্রথমে করিমের আলুর যোগানের সূচি তৈরি করে তার ভিত্তিতে আলুর যোগান রেখা অঙ্কন করা হলো। করিমের আলুর যোগান সূচি। তো ফার্স্টে আমরা করিমের আলুর যোগান সূচিটা একটু দেখি। আর যোগান সূচি না হলে কখনো যোগান রেখা কল্পনা করা সম্ভব না। তো আলুর দাম আর এটা হচ্ছে আলুর যোগানের পরিমাণ। প্রথমে পঁচিশ টাকা দাম ছিল, তখন যোগানের পরিমাণ ছিল একশো ষাট কেজি। যখনই দাম কমে বিশ বিশ টাকা হয়েছে তখন যোগানের পরিমাণও কমিয়ে একশো চল্লিশ কেজি বিক্রি করার ইচ্ছা হয়। তাহলে একটা জিনিস মনে রাখবা, যোগান রেখা সবসময় ঊর্ধ্বমুখী রেখা বিরাজ করে। এটাকে বলা হয় লম্বাক্ষ। ও আই হচ্ছে লম্বাক্ষ, ও এক্স হচ্ছে ভূমি অক্ষ। প্রত্যেকটা ক্ষেত্রে চাহিদা হোক যোগান হোক। তো বাম পক্ষ যেটা রয়েছে এটা হচ্ছে দাম দাম আর নিচে যেটা ভূমি অক্ষ রয়েছে এটা হচ্ছে দ্রব্যের পরিমাণ বা কুইন্টাল বা একক। দেখো দাম যখন পঁচিশ টাকা ছিল তখন একশো চাহিদা ছিল একশো ষাট কি কেজি। দাম যখন কমে বিশ টাকা এসেছে তখন তার হচ্ছে যোগানের পরিমাণ দেখো কত, একশো চল্লিশ। মানে দাম যেহেতু কমেছে যোগানের পরিমাণটাও কমে যাবে। দেখো এস আর এস ড্যাশ, এটা হচ্ছে চাহিদার এখানে যোগান রেখা। তাহলে যোগান রেখা সবসময় বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। বিশ এবং একশো চল্লিশের মধ্যবিন্দু কি নির্দেশ করে, এ দ্বারা নির্দেশ করা হয়েছে।
তো যে বিষয় আমরা আঁকলাম ওই বিষয়ে আমাদের লিখতে হবে চিত্রে ভূমি অক্ষে ও এক্স আলুর যোগানের পরিমাণ এবং লম্বাকে ওয়াই আলুর দাম নির্দেশ করা হয়েছে। আলুর দাম যখন বিশ টাকা তখন আলুর যোগানের পরিমাণ ছিল একশো চল্লিশ কেজি, যা মিলিত হয়েছে কোন বিন্দুতে? এ বিন্দুতে। আলুর দাম বেড়ে যখন পঁচিশ টাকা হলে যোগানের পরিমাণ একশো ষাট কেজি হয়, যা মিলিত হয়েছে বি বিন্দুতে। কি বিন্দুতে? বি বিন্দুতে। এবার বি বিন্দু গুলো এ বিন্দু এবং বি বিন্দুগুলো যোগ করে এস এবং এস ড্যাশ রেখা বা যোগান রেখা পাওয়া যায়। এটি হলো করিমের আলুর যোগান রেখা। এটা হচ্ছে আমাদের কয় নাম্বার? গ নম্বর প্রশ্নের উত্তর। এবার ঘ নম্বর প্রশ্নের উত্তরটা আমরা দেখবো। আগে ফার্স্ট টাইমে কোশ্চেনটা পড়ি। কোশ্চেনটা কি বলা হয়েছে, কোশ্চেনটা অবশ্যই জানতে হবে, দেখতে হবে। ঘ নম্বর, তুমি কি মনে করো সুজন ও করিমের আলুর বাজারে ভারসাম্য দামে পৌঁছাতে পেরেছে? তোমার উত্তর সাপেক্ষে যুক্তি দাও। অবশ্যই তোমাদের যুক্তি দিতে হবে। দেখো ঘ নাম্বার উত্তর, উদ্দীপকের তথ্যের আলোকে বলা যায় সুজন ও করিম আলুর বাজারে ভারসাম্য দামে পৌঁছাতে পেরেছে। যে দামে দ্রব্যের চাহিদা যোগান সমান হয় তাকে ভারসাম্য দাম বলে, আর ভারসাম্য দামে যে পরিমাণ দ্রব্য কেনা বেচা হয় তাকে ভারসাম্য পরিমাণও বলে। তাহলে এখানে আলুর দাম যখন বিশ টাকা তখন আলুর যোগানের পরিমাণ ছিল একশো ষাট টাকা, দাম বেশি ছিল, যোগানও বেশি ছিল। দাম যখন পঁচিশ টাকা বিশ টাকা এসেছে, দাম যখন কমেছে যোগানের পরিমাণও কি হয়েছে? কমেছে। তাহলে অবশ্যই তোমার কি বিষয় মনে রাখতে হবে, দাম ও যোগানের মধ্যে কি সম্পর্ক বিরাজ করে? সমমুখী সম্পর্ক বিরাজ করে। তাহলে সমমুখী সম্পর্ক যেহেতু বিরাজ করে, অবশ্যই তোমাদের বাকি বিষয়গুলো খুব ভালো করে দেখতে হবে। এখানে দেখো যে চিত্রটা অঙ্কন করতে বলেছে, ওইখানে যে চিত্রটা অঙ্কন করেছে সেম ভাবে এখানে ওই চিত্রটা অঙ্কনের দাম আর নিচে হচ্ছে যোগান রেখা। এটা হচ্ছে দ্রব্যের পরিমাণ বা কুইন্টাল বা কেজি, আর এর দাম বা টাকা। দাম যখন পঁচিশ টাকা তখন হচ্ছে বিক্রি যোগানের পরিমাণ ছিল একশো ষাট কেজি। দাম যখন কিনে বিশ টাকা এসেছে তাহলে মানুষ যোগান দেবে আর কম একশো চল্লিশ কেজি। তো এটা চিত্রে ভূমি অক্ষে ও এক্স দ্রব্যের চাহিদা যোগানের পরিমাণ এবং লম্ব অক্ষে ও ওয়াই দ্রব্যের দাম নির্দেশ করা হয়েছে। তো এ তাহলে এ দ্রব্যের দাম নির্দেশ করা হয়েছে। ডি এবং ডি ওয়ান হলো চাহিদা রেখা, এস এবং এস ওয়ান হলো যোগান রেখা। তাহলে ডি এবং ডি ড্যাশ এস এবং এস রেখা পরস্পরকে ই বিন্দুতে সেট করে, তাই ই হলো ভারসাম্য বিন্দু। তাহলে ই হলো কি ভারসাম্য বিন্দু।
তাই ই হলো ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দুতে চাহিদা যোগানের পরিমাণ সমান। উপরের চিত্র অনুসারে পঁচিশ টাকা দামে আলুর চাহিদা যোগানের পরিমাণ যথাক্রমে একশো বিশ কেজি আবার একশো ষাট কেজি, অর্থাৎ এ দামে আলুর চাহিদা থেকে যোগানের পরিমাণ বেশি, তাই আলুর বাজার দাম কমবে। আবার আলুর বাজার দাম যখন বিশ টাকা তখন চাহিদা যোগান উভয় একশো চল্লিশ কেজি। কাজেই বলা যায় বিশ টাকা হলে ভারসাম্য দাম আর ভারসাম্য পরিমাণ হলো একশো চল্লিশ কেজি। তো এটা হচ্ছে এক এবং দুই নম্বর প্রশ্নের উত্তর। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.